আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি vashikaran মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন। যে কোনো মিষ্টান্ত বস্তু যদি আপনি যাকে বশীভূত করতে চান তাকে খাইয়ে দেন, তাহলে কিন্তু বশীভূত হয়ে যাবে। কিভাবে এই মন্ত্রটি খাটাবেন, কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ না করে আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এগুলো কিন্তু অনেক পুরাতন আদি যুগের কিতাবে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো খুবই পাওয়ারফুল মন্ত্র, দেখতে পারতেছেন। এগুলো কিন্তু খারাপ ভাষার মন্ত্র। এই মন্ত্রগুলো কিন্তু খুবই কার্যকারী। ভালো করে খেয়াল করুন, এই মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, আর যদি কাছে খাতা কলম থাকে তাহলে লিখে নেন। মন্ত্রটি হচ্ছে চাংমাং বন্দিনু হাতখান যদি চেংড়ি 105 নাই, ঠিক আছে, ভুলিব দুহাই কালী কার্তিকের মুন্ডু খাবো। দেখতে পাচ্ছেন একদম ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা দেখে সাথে সাথে মুখস্থ করে ফেলতে পারবেন, অসুবিধা নেই। আমি আবারও পড়ে দিচ্ছি। চাংমাং বন্দিলু হাতখান যদি চেংড়ি 105 নাই, ভুলিব দুহাই কালী কার্তিকের মুন্ডু খাবো। দেখতে পারতেছেন একদম ছোট। আমি আবার পড়ে দিচ্ছি। এটা কিন্তু খুব পাওয়ারফুল একটি বশীভূত মন্ত্র। চাংমাং বন্দিনু হাত খান যদি চেংড়ি 105 নাই, ভুলিব দুহাই কালী কার্তিকের মুন্ডু খাবো। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেটাও বলবো। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি সে কোনো কবিরাজি কিতাবের বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় আপনাদের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল বা কিতাব আমার কাছে থেকে আপনারা নিতে পারবেন। আমি যোগাযোগ করার নাম্বারটি বলে দিচ্ছি একবার, ধৈর্য সহকারে শুনুন। 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। নাম্বারটি আবার ভালো করে শুনেন, 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
এই মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই মন্ত্রটি দেখেন, এই মন্ত্রটি 21 বার পাঠ করে যে কোনো মিষ্টান্ত জাতীয় জিনিসের উপর আপনারা 21 বার ফু দিবেন। ফু দিয়ে একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, এইভাবে 21 বার পড়বেন, 21টি ফু দিবেন, লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে পড়ে তারপরে সেই মিষ্টান্ত জিনিসটা আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে, ঠিক আছে? আপনি যাকে খাওয়াবেন সেই আপনার বশীভূত হবে। আমি ভিডিওটার বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো নাকি 100% কার্যকারী স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্রগুলো, এগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা পাশে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। খুদা হাফিজ।